আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর মা কিন্তু রুটি ভেজে নিয়েছে। তারপরে আমার যেহেতু পরোটা অনেক প্রিয়, তো এই জন্য কিন্তু মা করে নিচ্ছে পরোটা। তো দেখো পরোটাটা মা সুন্দর করে ভেজে নিচ্ছে, অনেক মজা লাগে। মা আমার জন্য তিনটে পরোটা করেছিল, তবে আমি খেতে পেরেছি দুইটা। এই জন্য মা আরেকটা এক্সট্রা যেই পরোটাটা ছিল সেটা মা খেয়ে নিয়েছে এবং সাথে একটা রুটি ছিল সেটা মা খেয়ে নিয়েছে। তো আর বাবা বাবা খেয়েছে রুটি আর দিদাও খেয়েছে রুটি। তো বন্ধুরা, এই তো পরোটাটা মা সুন্দর করে ভেজে নিচ্ছে। পরোটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো পরোটা, লুচি সবই প্রিয়, আর রুটি খুব প্রিয় আমার, এগুলো সবই অনেক প্রিয়, আমার খুব ভালো লাগে। আর পরোটা খুবই ক্রিস্পি। আর জানো তো এত গরম ছিল, কারেন্ট চলে গিয়েছিল, তো এই জন্য কিন্তু মা রান্না করতে পারেনি। তো মা খুব মানে গরমও লাগছিল এই গরমের মধ্যে। তারপরে মা কিন্তু বাকি কাজগুলো করে নিয়েছিল। তো বন্ধুরা, এখানে কিন্তু মা দেখো ডিমের অমলেট করে নিচ্ছে। এই তো এই ডিমের অমলেটটা আমরা খাবো। আর সাথে কিন্তু একটা মজাদার ডাল দিয়ে একটা মজাদার তরকারি করেছে। এই তো দেখো ডাল দিয়ে আলু দিয়ে মা সুন্দর করে রান্না করে নিয়েছে। তো এটা কিন্তু খেতে আমার খুব মজা লাগে। তো বন্ধুরা, এটা আমাকে সার্ভ করে দিল। আর এখন এই তরকারিটা দিল, এটা না খেতে দুর্দান্ত লাগে পরোটা দিয়ে, রুটি দিয়ে। আমাদের সবারই রুটি খেতে খুব ভালো লাগে। তবে না এই গরমে রান্না মানে রান্না ঘরে দাঁড়িয়ে রুটি রান্না করা না খুবই কষ্ট। তবে মা আজকে তাও রান্না করেছে, তো মায়ের না অনেক কষ্ট হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন মজা করে খেয়ে নিচ্ছি। আর পরোটাটা কিন্তু অনেক মজা ছিল, আমি অনেক মজা করে খেয়েছি, বাবাও মজা করে খেয়ে নিয়েছে, তো সবাই মজা করে খেয়েছে। আর এই তরকারিটা তো আমার অনেক প্রিয়, বেশ মজা লাগে এরকম এগুলো দিয়ে খেতে, তারপরে এই ডিম দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি পড়াশোনা করে নিয়েছিলাম। আর মা রান্না বান্না করছিলাম। আর যা বলছিলাম, কারেন্ট চলে গিয়েছিল। তো তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে মা কাজ করছিল। আসলে কি, মা হচ্ছে ঘর পরিষ্কার করছিল, তারপরে শোকেজ পরিষ্কার করছিল, এগুলো সব পরিষ্কার করছিল। তো যেহেতু সামনে ঈদ, এই জন্য মা সব পরিষ্কার করে থালা বাসন পরিষ্কার করে রেখে দিচ্ছিল। তো মা ডেকোরেশনসগুলো আবার মুছে রেখে দিয়েছে আমাদের শোকেজে। আর বন্ধুরা দেখো, মা কিন্তু পরে কারেন্ট আসার পর তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছে।
তো মা সময়টা কাজে লাগিয়ে এখন lotpoti রান্না করে নিচ্ছেন। তো এইখানে মা lotpoti করেছে, আর তার সাথে কিন্তু মা আবার রান্না করে নিয়েছিল chicken curry. তো এটা কিন্তু আমার বাবা এবং দিদা খাবে, আর এই এই লটপটিটা খাবো আমি আর মা। আর এই তো বন্ধুরা, এখানে কিন্তু কিছু ছোট ছোট আলু আছে, বেবি বেবি আলু। তো এইগুলো আলুকে মা খোসা না ছাড়িয়ে দেয়, তো এভাবে খেতেই মজা লাগে অনেক। হুম, আমার তো অনেক প্রিয়। আর এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে। প্রথমে একটু তেলে ভেজে নিতে হয়, তো তারপর তারপর দিয়ে দিতে হয়, এ তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আমার তো এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, এই জন্য দুপুরবেলা ভাত খাওয়ার সময় মা আমাকে একটু রুটি দিয়েও খাইয়ে দিয়েছিল। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে হয়তো চিকেন কারিটা করে নিচ্ছে আলু দিয়ে, বড় বড় আলু দিয়ে মা এবং মানে বাবা এবং দিদার জন্য। তো ব্যাস রান্না বান্না শেষ। আর মা কিন্তু গোসল করেনি, আর মা ডাল করতে চেয়েছিল, সময় ছিল না। আর মা গোসল করতেও চেয়েছিল, তবে পরে সময় নেই বলে মা ভাবছিল না থাক পরে গোসল করে নেব। তো মা কিন্তু পরে এসে গোসল করে নিয়েছিল। আর এখন আমি চলে যাচ্ছি কোচিংয়ে, আমি মা আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমি তো গোসল করে নিয়েছি, গোসল করে একদম ফ্রেশ হয়ে আমি যাচ্ছি। আমার তো গরম লাগছিল খুবই, এজন্য আমি আগেই গোসল করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু ছুটি হয়ে গেছে, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। এই তো দেখো, এখানে সবাই আলোচনা করছিল, তো মা ক্যামেরা ওদের দিকে ঘুরিয়েছে, এই জন্য সবাই হাই দিচ্ছে। আর এই তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি একসাথে। এই তো মাসরুর যাচ্ছে, তারপর আরও অনেকেই যাচ্ছে। আর আজকে ফুয়াদ সাইকেল আনেনি, কারণ কি না ওর সাইকেলের আসলে গিয়ার নষ্ট হয়ে গেছে। আর এখন আমরা রেলগাড়ি করে করে খেলছি। আর বন্ধুরা এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাসায়, রিক্সা পেয়ে গেছি। তো এই তো আমরা একসাথে চলে যাচ্ছি। আর বাসায় এসে কিন্তু আমি গোসল মানে গোসল করিনি, আবার অজু করেছি আজকে, আর নামাজ আদায় করে নিয়েছি। আর এখন কিন্তু আমার বেশ খিদে পেয়েছে, তো এই জন্য মা আমাকে খাবার আইটেমগুলো দিয়ে দিয়েছে। আর মা বাসায় এসে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছিল, কারণ আরও আইটেম লাগবে। যেহেতু মা কিন্তু ডাল করতে পারেনি, এই জন্য এটাও করে নিয়েছে। আর সাথে লেবু দিয়েছে আমাকে। উম আমার তো এই মিষ্টি কুমড়া ভাজি খেতে না অসাধারণ লাগে। আর এটা দিয়ে তোমরা যদি lotpoti খাও না বন্ধুরা, এত মজা লাগে। আর তোমরা যদি এভাবে না খেতে চাও, এরকম করে কষ মানে এভাবে মিক্স করে করে, তাহলে তোমরা কিন্তু lotpoti দিয়েও করতে পারো। মিষ্টি কুমড়া দিয়ে মজাদার ভাজি, আলুটা বাদ দিয়ে তোমরা এভাবে দিয়ে খেতে পারো, তাহলেও মজা লাগে। মা মাঝে মাঝে এরকমও করে, তো এভাবে lotpoti করে আলু দিয়ে করে, তবে মিষ্টি কুমড়াটাও মজা হয়, তো মা এভাবেও করে। তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অনেক মজা। তো এই তো আমি কিন্তু লটপটের আলু দিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছিল খেতে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করছিলাম, রফিক স্যারের পড়া বাকি ছিল।
একটু হোমওয়ার্ক ছিল, তো সেগুলো করে আমি কিন্তু একটু রেস্ট নিয়েছি। খুবই খারাপ লাগছিল আর কারেন্ট চলে গেছে, তো কি করব আমি কিন্তু তারপর গিয়ে দেখি মা মাটিতে শুয়ে আছে, কারণ মায়ের খুব গরম লাগছে। তো তারপর মাকে আমি একটু বাতাস করে দিয়েছি আর আমিও শুয়ে পড়েছি। পরে অবশেষে কারেন্ট এসেছে, তো আমি কিন্তু খাটে গিয়ে শুয়ে পড়েছি আরামে, আর মা তো নিচেই ঘুমিয়ে পড়েছে। তো আমি শুয়েছিলাম, তারপর দেখি মা হঠাৎ উঠেছে আর মোবাইল দেখে মায়ের তো মাথায় পড়লো বাজ। তো মা তারপর আমাকে বললো, এই তাড়াতাড়ি চলো, চারটা বেজে গেছে, সময় তো শেষ হয়ে যাবে। তো তারপর মা তাড়াতাড়ি রেডি হয়েছে আর আমাকে মা জামা কাপড় দিয়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি গিয়ে অন্য রুমে গিয়ে ড্রেস আপ করে নিয়েছি। আর অবশেষে কিন্তু আমার ব্যাগটা গুছানো ছিল, তারপর আমরা কিন্তু রেডি হয়ে বাইরে গেছি আর সানিয়াকে ডাকতে গিয়েছিলাম। তো পরে কিন্তু সানিয়া চলে এসেছে আর সাথে এসেছে এই তো সামিরা বেবি। তো সামিরা বেবিও আজকে আমাদের সাথে যাবে। এই তো দেখো বেবি কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, আর সামিরা তো খুব খুশি সামনে park আছে বলে। আর দেখো ফুয়াদও পিছন থেকে চলে এসেছে। আর এখানে দেখো park টা বন্ধ, কিন্তু সামিরা তো বুঝছেই না, সামিরা চাচ্ছে ঢুকতে, এই জন্য দেখো লাফাচ্ছে, আবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। পরে হচ্ছে নিপা বোম্মা বলল, না বাবু এখন যাওয়া যাবে না, ছুটি হোক তারপর যাব। তো এই তো আমরা কিন্তু এই দিক দিয়ে এসেছি আর মা অন্য গলিতে তাড়াতাড়ি চলে এসেছে। আর এই তো ফুয়াদ কিন্তু আমাদের পিছন দিয়ে এসেছিল আর ভয় দেখাতে চেয়েছিল কিন্তু পারেনি। আর বন্ধুরা এখন কিন্তু আমরা একসাথে চলে যাচ্ছি, এই তো গল্প করতে করতে যাচ্ছি প্রতিদিনের মতো। তবে আজকে আনিস আসেনি, ও মনে হয় অসুস্থ। আর এই তো ফুয়াদ দেখাচ্ছিল যে অনেকেই জাম পাচ্ছে, তবে মা ভিডিও করেনি। আর এই তো আমরা কিন্তু একসাথে যাচ্ছি গল্প করতে করতে। তো এই তো আমরা কিন্তু অনেক গল্প করছি। আর দেখো ফুয়াদ পাতা ছিঁড়ছে, ও তো কোনো কিছু দেখলেই টান দিয়ে ছিঁড়ে ফেলে। তো কি করার, আমরা তো park এর উদ্দেশ্যে যাচ্ছি, আমরা park এ গিয়ে অনেক মজা করব। তো এরকমই কাটে আমার প্রতিদিন, খুবই পড়াশোনার মাধ্যমে, যখন এই দুটা কোচিং থাকে। আর দেখ, আর সামিরা তো আগেই park এ চলে এসেছে, কারণ তার তো দোল খেতেই হবে। আর বন্ধুরা এখন কিন্তু আমরাও park এ চলে এসেছি। আর দেখো আঙ্কেল মুসাকে নিয়ে এসেছেন, আর এই তো ফুয়াদও এসেছে। আর আঙ্কেলের সাথে ফুয়াদ চলে গিয়েছিল। আর দেখো মুসা বেবি তো সাইকেল চালাতে পারে না, এজন্য আঙ্কেল মুসা বেবিকে বসিয়ে নিয়ে যাচ্ছেন। তো এভাবেই নিয়ে গেলেন। আর এখন কিন্তু এখানে সামিরা বেবি দোল খাচ্ছে, আর এখন আমিও এখানে দোল খাচ্ছি। আর বন্ধুরা তোমরা আসলে কিছু মনে করো না, আমার একটু কাশি হয়েছে, এজন্য মাঝে মাঝেই গলার কণ্ঠটাও অন্যরকম হয়ে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, হঠাৎ করে আমার গলার কণ্ঠ বদলে গেল। তো দেখো সামিরা বেবি দোল খাচ্ছে এভাবে, কিন্তু সামিরা বেবি একদম হাঁপিয়ে গেছে, তাই নিপা বোম্মা দোল দিচ্ছে। আর তোমরা কি পিছনে খেয়াল করেছো একটা কুকুর বেবি, আসলে সে কিন্তু হাঁপিয়ে গেছে, এই জন্য বসে বসে ঝিমাচ্ছে। আর তারও park এর পরিবেশটা ভালো লাগছে, তবে এত গরম, তার তো অবস্থা খারাপ হয়ে গেছে, ঠান্ডা ঘাসে বসেছিল। আর আমারও খুব গরম লাগছিল। আর দেখো সানিয়া কিন্তু দোল পেয়ে দোলনা পেয়েছে, তো দোল খাচ্ছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া।
অথচ দোল খেতে গেলে এত গরম লাগে কি বলবো, মানে এরকম করে দোল খাচ্ছি তো তাই খুব গরম লাগে, অনেক পরিশ্রম হয়। আর বন্ধুরা দেখো এখন কিন্তু মাও দোল খাচ্ছে। তো দেখো আমরা সবাই মিলে এখন একসাথে দোল খাচ্ছি। তো মায়েরও তো দোল খেতে ভালো লাগে। কিছুক্ষণ পর মা একটা বেবিকে দোলনাটা দিয়ে দিয়েছে। এই তো দেখো এখানে একটা গোলাপি জামা পরা বেবি, তো ওনার বেবির পাশে কিন্তু একটা হলুদ রঙের জামা পরা আঙ্কেল আছেন। আর বন্ধুরা এই তো দেখো কি সুন্দর পরিবেশ, তবে এত গরম দেখতে কত সুন্দর, অথচ গরমে জীবন ঝালাপালা হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো কি সুন্দর পরিবেশ। তো এই তো দেখো সবাই কিন্তু দোল খাচ্ছে, আমরাও খাচ্ছি। তবে আমাদের এত গরম লেগেছে, পরে আমরা উঠে চলে এসেছি। আর মা আমাকে বলছিল, আন্তিক তুমি তো দোল খেতে খেতেই ঘেমে গিয়েছো, কি আশ্চর্য ব্যাপার, দোল খেতে খেতে তো সবার গা ঠান্ডা হয়, তোমার কেন গরম হলো? তো আমাদের সবারই কিন্তু আসলে গরম হয়েছে। আসলে এত গরমের মধ্যে না গা ঠান্ডা হতেই যাচ্ছে না, সানিয়ারও গরম লেগে গেছে, সামিরা বেবি তো একদম হাঁপিয়ে গেছে। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাসায়। আর সবাই এখানে কিন্তু বারো ভাজা খাচ্ছে ভাজা মামার কাছে। আর আমি কিন্তু বাসায় গিয়ে একটু রে মানে একটু হাত মুখ ধুয়ে আমি সামিরার সাথে খেলাধুলা করছিলাম, কারণ সানিহা আসতে পারেনি। সানিহার তো খুবই গরম লেগেছে, এর জন্য সামিরা মানে সানিহা বাসায় ছিল। আর দেখো আজান দেওয়ার পর বাসায় এসে মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি, তারপর কিন্তু একটু কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করছি। আসলে মা বলছিল তোমাকে দুধ দিয়ে এরকম আম দিয়ে মেখে দিই, তো তারপর আমি বললাম না মা, আমি আসলে আজকে এইভাবে খেতে চাচ্ছি না। তো মা বললো আচ্ছা তাহলে তুমি আলাদা করে আম খাও আর আলাদা করে দুধ খাও। তো এই তো আমি কিন্তু খাচ্ছি, তবে মায়ের ইচ্ছা পূরণ করতে হবে বলে আমি আমটাকে দুধের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। তবে খেতে কিন্তু খুব মজা লাগছিল। মায়েরও ইচ্ছা পূরণ হলো, আমারও ইচ্ছা পূরণ হলো। আর মা কিন্তু নানি বাসায় গেলে এরকম একসাথে মিক্স করে খায় দুধ দিয়ে। তবে আজকে আমার খেতে ইচ্ছে করছিল না, তবে আমি মাঝে মাঝে এইভাবে খাই, খেতে মজা লাগে। আর মুড়ি দিয়েও খেতে অনেক মজা লাগে। আমার দিদা মুড়ি দিয়েও খায়, ভাত দিয়েও খায়, এভাবেও দিদা খায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং ভিডিওর কোনো অংশ অনেক ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও। কারণ কি জানো তো বন্ধুরা, তোমরা যদি বেল আইকন প্রেস করো তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে এবং তোমরা সময় বুঝে দেখে নিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বেশি বেশি পানি খেও এই গরমে। আল্লাহ হাফেজ।